ধরা খেয়ে গেছে মামা।
তোরা এইখানে এখন কি করিস?
কি ভাবছিলি? ভাবছিলি তামিম ভাই আসবে তাই না?
তার মানে তোরা দুইটা শয়তান। হ্যালো, আসসালামু আলাইকুম। কে?
চিনতে পারো নাই? আমি তামিম।
তামিম ভাইয়া?
হ্যাঁ।
আপনি এরকম ফিস ফিস করে কথা বলছেন কেন?
আরে আপু তো বাসায় আছে, আর আরোহী পাশে পড়ছে, তাই এভাবে কথা বলতে হচ্ছে।
আচ্ছা, কেন ফোন দিয়েছেন?
শোনো, তোমার সাথে না আমার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, কালকে দেখা করতে পারবা?
দেখা করতে চান? আচ্ছা ঠিক আছে।
বাসায় কি স্যার আছেন?
না, আব্বু তো এখন বাসায় নেই।
আচ্ছা, তাইলে আমি একটু তোমার বাসায় আসি।
না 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 না, এখন আসা যাবে না।
আরে তোমার সাথে জরুরি কাজ আছে, তাই এখন আসতে হবে। আমি আসতেছি কিন্তু।
আরে না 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 না, কি করবো আমি এখন?
ধরা খেয়ে গেছে মামা।
তোরা এইখানে এখন কি করিস?
কি ভাবছিলি? ভাবছিলি তামিম ভাই আসবে তাই না?
তামিম আসবে তোরা জানিস কি করে?
আরে দেশের সব খবর তো আমাদের কাছেই থাকে। এরে মামা বল।
তামিম ভাই তোর সাথে ফিস করে কথা বলে নাই? বলে নাই যে পাশে আরোহী?
আরোহী পাশে ছিল এটাও তোরা জানিস?
আরে সব খবর তো আমরাই জানি। কি রে মামা?
তোদের কে বলছে?
এই যে তামিম, এই যে আরোহী।
মামা দেখছস আমার গেস্টটা একেবারে ও মিলা গেছে।
মানে কি?
মানে বুঝিস নাই না? বিশ্বাস না করলে এই দেখ কল দিচ্ছি।
একদম ধরা খেয়ে গেছে মামা।
ওই যে রিং বাজছে, তামিম ভাই কল দিছে, ধর ধর গিয়ে।
ধর ধর
তার মানে তোরা দুইটা শয়তান।
নাজিয়া, কাল রাতে কি হয়েছে জানিস?
কি?
কাল রাতে সাকিব সাথীকে কল দিয়েছিল।
শান্ত, চুপ, এখান থেকে যা।
কেন, কি হয়েছে? এই বল বল।
আরে কিছু না, যা তো।
এই যাবে কেন? কি হয়েছে শান্ত?
শান্ত বল বল।
না শান্ত।
আর তেমন কিছু বলছি না, শুধু এতটুকুই জেনে রাখ যে সাথীর সাথে তামিম ভাইয়ের হাবুডুবু প্রেম চলছে।
কি বলিস তোরা এসব? তুই ওর কথা বিশ্বাস করিস না, ও মিথ্যা কথা বলছে।
বিশ্বাস না করার কি আছে? কালকে রাতে তো তুই নিজেই আমার কাছে হাতে নাতে ধরা খেয়েছিস। কাল রাতে কি হয়েছিল জানিস? আমি সাথীকে তামিম ভাইয়ের সাথে কল দিয়েছিলাম, ও কি করলো জানিস? ও আমাকে বাসায় ডেকেছে।
মানে তামিম ভাইকে বাসায় ডেকেছে, এর মানে কি বুঝলি?
মাইর খাবি।
আমার বোঝা হয়ে গেছে, এই জন্যই তো বলি তুই এদিন আরোহীর পক্ষ নিয়ে কথা বলিস কেন?
এখন তোর আমাকে ভুল বুঝলে আমি কি করতে পারি বলতো?
ভুল না, কিন্তু আমি না একটা হিসাব কোনোভাবে মেলাতে পারছি না। তামিমের মতো একটা মাস্তান ছেলের সাথে তুই কিভাবে প্রেম করলি? আর তাছাড়া ও তো আমাদের শত্রুপক্ষ।
এই মাস্তান কি? হ্যাঁ, তামিম ভাইয়া মোটেও মাস্তান না, তামিম ভাই ভালো ছেলে। আর তোর বোনের উপর যদি কেউ এভাবে পড়তো তাহলে কি তুই এর প্রতিবাদ করতি না? প্রতিবাদ করলে কি মাস্তান হয়ে যায় নাকি?
বোঝা সারা, তামিমকে মাস্তান বলতে ওর গায়ে লেগে গেছে। মামা প্রেম জমে একদম ক্ষীর।
এই সাথী, তুই এটা কোনো কাজ করলি? শেষমেশ আরোহীর ভাইয়ের সাথে তুই প্রেম করলি?
আরে বোকা, সাথী তামিমের সাথে প্রেম করলে তো তোরই সুবিধা। সাথী তামিমকে হাত করে আরোহী আর তোর মামলাটা সেট করবে। এই সিম্পল ব্যাপারটা বুঝতে পারলি না?
আমি কিন্তু রহস্যের গন্ধ পাচ্ছি। তামিম কিন্তু মোটেও ভালো ছিল না।
আমার কাছে তো খারাপ মনে হয়নি। সেদিন রাতে যদি তামিম ভাইয়া না থাকতো তাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তোরা জানিস সেদিন রাতে তামিম ভাইয়া আমাকে কতগুলা গুন্ডার হাত থেকে বাঁচিয়েছিল? তামিম ভাইয়ের মন মানসিকতা অনেক সুন্দর।
দেখলি, সাথীর কাছে তামিম ভাই এখন সুন্দর মানুষ।